শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা অবশ্যই ক্লিক উত্তরবঙ্গের আলিমপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহার বিভিন্ন জেলায় অত্যাধিক তাপপ্রবাহ চলছে আজকের দিনে আলিমপুরদুয়ার জলপাইগুড়ির সর্বোচ্চ তাপমপ্রবাহ যেখানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং অনুভব হচ্ছে প্রায় উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যেটা আমাদের ওই এলাকার পক্ষে অত্যন্ত অস্বাভাবিক ফলে গত চার দিনে অনেক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছে কারণ সদ্য গ্রীষ্মের মনের যে ছুটি ছিল সেটা সেই ছুটি শেষ হয়েছে ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের কোচিকাচারা গতকাল কোচবিহার জেলায় এবং আলিমপুরঘের দুজন ছাত্র এবং ছাত্রী প্রবল গরমে অসুস্থ হয়ে পড়ে তাদের হাসপাতালে নিয়ে যেতে হয় তাই আমি আজকে এই জিরোয়ারে আপনার কাছে অনুরোধ করছি বর্তমান উত্তরবঙ্গের তাত্মপ্রবাহ দিকে নজর রেখে যদি সেখানে কিছু ছুটি কিছুদিন দেওয়া যায় স্কুলগুলোতে কচিকাচাদের জন্য তাহলে প্রায় ছাত্রছাত্রীরা খুব উপকৃত হয় ধন্যবাদ